শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ছুটি সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকের পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, 2026-এ রাজ্য সরকারি অফিসে পুজোর ছুটি একদিন বাড়তে পারে, সেই সংক্রান্ত এই আপডেট উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন কি বলেছে, আগামী বছর দুর্গাপুজো উপলক্ষে এবছর তুলনায় একদিন বেশি ছুটি মিলতে পারে সরকারি কর্মীদের। এবছর 26শে সেপ্টেম্বর চতুর্থ দিন থেকে সরকারি অফিসে দুর্গাপুজোর ছুটি শুরু হয়েছিল। লক্ষ্মী পূজার পর একদিন বাদ দিয়ে 8ই অক্টোবর সরকারি অফিস খুলেছিল। শনি রবিবার মিলিয়ে মোট 12 দিন ছুটি ছিল এবারের পুজোয়। আগামী বছর চতুর্থী পড়েছে 14ই অক্টোবর। ওই দিন থেকে লক্ষ্মী পূজার একদিন পর 27শে অক্টোবর অফিস খুললে টানা 13 দিন ছুটি থাকবে সরকারি অফিসে। এবার কালী পুজো থেকে ছট পর্যন্ত শনি রবিবার মিলিয়ে টানা 11 দিন ছুটি ছিল। আগামী বছর এই টানা ছুটি কিছুটা কমতে পারে। এবার কালী পুজো ও ছট উৎসব দুটোই রবিবার পড়েছে। ভাইফোঁটা পড়েছে 11ই নভেম্বর বুধবার। ভাইফোঁটার পর দুদিন অতিরিক্ত ছুটি দেওয়া হলেও ছট নিয়ে বড়জোর টানা 10 দিন ছুটি হতে পারে। আগামী বছরের সরকারি ছুটির তালিকার বিজ্ঞপ্তি এ মাসের প্রকাশ করার কথা। তবে আগামী বছরের ক্যালেন্ডার অনুযায়ী বছরের প্রথম মাস জানুয়ারিতেই দু দফায় 3-4 দিন করে ছুটি পাবেন সরকারি কর্মীরা। বিবেকানন্দের জন্মদিন 12ই জানুয়ারি সোমবার পড়েছে, ফলে শনি রবি মিলিয়ে 3 দিন ছুটি থাকবে। এবার 23শে জানুয়ারি নেতাজি জন্মদিবস শুক্রবার পড়েছে। 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস সোমবার, ফলে 4 দিন টানা ছুটি থাকবে। কয়েকটি সরকারি ছুটি অবশ্য যথারীতি শনি রবিবার পড়েছে। এবার 15ই আগস্ট স্বাধীনতা দিবস রবিবার, 10ই অক্টোবর মহালয়া শনিবার, 9ই রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন শনিবার পড়েছে। এই ছিল ছুটির সম্পর্কে একটা নির্দিষ্ট মানে তথ্য দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।